খারাপে মিউজিক আবার কে বন্ধ করলো?
হে গাইস, আজ আমরা খেলতে চলেছি স্কুইড গেম, সেটাও আবার ফ্রি ফায়ারের ভেতর। তো আমরা ক্রাফটল্যান্ড থেকে যে স্কুইড অফিসিয়াল তিনটা গেম আসছে ফ্রি ফায়ারের ভেতর, সেখান থেকে প্রথমটা খেলবো। তো প্রথম যে গেমটা খেলবো সেটা হচ্ছে কোনটা খেলা যায়, এখান থেকে স্কুইড গেম খেলি প্রথমে। তো গাইস, এখানে মোট 10টা প্লেয়ার থাকবে, তার ভেতরে একজন মাত্র উইন হবে। তো দেখা যাক আমরা উইন করতে পারি কি, আর উইন করতে পারলে তো মজাই মজা হবে গাইস। তো দেখতে থাকো ভিডিওটা। তো আমরা লবিতে চলে আসছি। এবার লবিতে আসার পর এখানে গেম সিলেক্ট হবে, আমরা প্রথমে কোন গেমটা খেলবো। আসলে আমার ইচ্ছা আছে রেড লাইট গ্রিন লাইট দিয়ে শুরু করা, কারণ এটা আমার ফেভারিট গেম। তো দেখা যাক, এখনই গেম টাইমার শুরু হবে। এই যে হইতেছে গাইস, দেখা যাক। Red light green light, red light green light, আরে না ভাই, ক্লাস ব্রিজ। তো এটাও একেবারে খারাপ না গাইস, এটাও খেলবো। তো দেখা যাক কীভাবে আগে যাওয়া যাক। গাইস, এখানে আমার বুদ্ধিতে খেলতে হবে, কারণ আমরা আছি 10 জন আর সিলেক্ট হবো মাত্র 8 জন, মানে 2 জন এখান থেকে বাদ পড়ে যাবে। তো আমি একটা বুদ্ধি পাইছি যে প্লেয়ারদের আগে যাইতে দিব আর আমি হিসেব করবো কয়টা গ্লাস হয়েছে। এখানে মোট 3টা, পরপর 3টা, তারপরে 4টা হয়েছে গাইস, পরপর 4টা, পরপর 4টা হয়েছে। আগে যা ভাই, আগে যা, 5টা ভাই, পরপর 5টা হয়েছে, বুঝতেছো ভাই, একদম সোজা পরপর 5টা। এবার যাইতে হবে গাইস, আমার যাইতে হবে এবারটা। চলে আইছি। এক কদম পিছে থাকবো এদের চাইতে, বুঝছো গাইস, এক কদম পিছে থাকবো আর এদের আগে যাইতে দেবো, তাহলে আমার যেতে সম্ভাবনাটা বেশি থাকবে, ঠিক আছে গাইস। আর আমাকে টপ 8-এ থাকতে হবে, 10 জনের মধ্যে 8 জন হতে হবে। যা ভাই যা, আগে যা, আগে যা, আগে যা। খারাপে আগে যায় না কে ভাই, আগে যা, গেছে। গাইস পরপর 6টা কি 7টা গ্লাস পরপর দিছে গাইস, 8টা দিছে, 8টা। কেন পাগল হয়ে গেছে নাকি? পরপর 8টা গ্লাস দিছে। না এবার বাইরে দিছে, বাইরে দিছে। তো খারাপের আগে যাবে, পেছনে আইতেছে আরো। এবার আমার সামনেরটা যাইতে হবে, সামনেরটা যাইতে হবো। সামনে আর 2টা গ্লাস রয়েছে, মাত্র 2টা গ্লাস। যা ভাই, একজন যা, একজন যা, একজন যা, একজন যা, যা রে ভাই তাড়াতাড়ি যা, আর 1 মিনিট 30 সেকেন্ড আছে ভাই, যা যা যা। এখানে আছে কয়জন? 2 4 5 জন আছে গাইস। খারাপে আরে যায় না কে ভাই, আগে যা। 1 মিনিট 18 সেকেন্ড গাইস, আগে যা আগে যা ভাই। এখানে আছে 6 জন, আর ওই দিকটা দুইজন তিনজন আইতেছে হয়তো। আহা কিসে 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 একজন কিসে, আর আছে, আর আছে দুইটা। আমার এবার সামনে যাইতে হইব, কারণ এটা শেষ রাউন্ড, শেষ রাউন্ড। তো সামনে দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে, কোনটা হতে পারে? আমার মতে এই সামনেরটা হবে, আমার সামনেরটাই। কিন্তু আমি রিস্ক নিতে চাচ্ছি না গাইস। রিস্ক নিয়ে একবার পড়লে আবার সে ফের থেকে শুরু করবে, আর ওই ফের থেকে শুরু করতে গেলে আমি আউট হয়ে যাবো গাইস। আমি রিস্ক নেবো না এই জায়গায়, আমি একটু ওয়েট করবো। 44 সেকেন্ড, 43, ভাই আগে যাকে, আগে কিসে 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 সামনেরটাই আমার কেস সঠিক ছিল গাইস। ও ভিক্টোরি, আমি টপ 3 করছি। তো গাইস এখনও 5টা প্লেয়ার আসবে, তারপরে নেক্সট রাউন্ড চালু হবে। এখনও 30 সেকেন্ড আছে। আর নিচে এখনও 7টা প্লেয়ার আছে, 7টা না 4টা হয়ে গেছে, আর 6টা প্লেয়ার আছে। দেখা যাক, দেখা যাক গাইস, দুইজন বাদ পড়ে যাবে গাইস এদের মধ্যে। একজন, দুইজন, তিনজন যাইতেছে ভাই। সোজা যা, সোজা সোজা যা, সোজা, একদম সোজা। এ দেখো 1 2 3 4 5 6 7 8টা গ্লাস একেবারে পরপর সোজা, তাই যাইতে পারতেছে না। যা ভাই সোজা চল যা, 8টা গ্লাস সোজা একদম। Time out, time out. কয়জন সিলেক্ট হয়েছে আমরা নেক্সট রাউন্ডে বুঝতে পারবো কয়জন সিলেক্ট হয়েছে। ও ভাই রেড লাইট গ্রিন লাইট এসে এবার আসবে মজা। 4 মিনিটে আমাদের ওই সাইড যাইতে হবে। আর আমরা 5জন মানে 6জন সিলেক্ট হয়েছে আগের রাউন্ডে, তাই 5জন দিছে। মানে আমরা এখানে 6জন রয়েছে, একজন মারা পড়বো। তো গাইস এখানে একটা ট্রিক আছে, আমার ডলের মাথার দিকে তাকাতে হবে। যখনই ও মুখ করবে মাথাটা, তখনই আমার দাঁড়ায় যেতে হবে। দেখো এই যে মাথা মুখ করছে আর আমার দাঁড়ায় যেতে হবে, বুঝছো? তো আমার ওই মাথার দিকে লক্ষ্য রাখতে হবে আর দৌড়াইতে হবে। মাথার দিকে লক্ষ্য রেখে দৌড়াতে হবে, দাঁড়ায় যেতে হবে। হ্যাঁ মাথা ঘুরাইছে ঘুরাইছে, দৌড়া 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 দৌড়া। আর একটুখানি গাইস, এখনো 2 মিনিট আছে, আর একটুখানি, একবারে চলে যাবো এবার, একবারে চলে যাবো। যা যা ভাই যা যা যা, ভিক্টোরি টপ 3, এবারও টপ 3 গাইস, এবারও টপ 3। নিচে এখনো 3টে প্লেয়ার আছে, যাদের মধ্যে 2জন সিলেক্ট হবে। তো দেখা যাক ভাই, দেখা যাক কয়জন সিলেক্ট হয়। একটা তো দাঁড়ায় রয়েছে গাইস, দুইজনই সিলেক্ট হতে পারবে। একটা দাঁড়ায় রয়েছে ভাই, দুইজনই সিলেক্ট হয়ে যাবে। রিল্যাক্স, রিল্যাক্সে খেল ভাই, রিল্যাক্সে খেল। তার মধ্যে গাইস আরেকজন হয়ে গেছে, 4জন হয়ে গেছে, আর একজন আছে, একজনই মুখ করতেছে, ওই দেখো সামনে। যা ভাই হয়ে যাবে, হয়ে যাবে গাইস, এ হয়ে যাবে। আর ওই সাইডে যে অফলাইনে আছে ও বাদ পড়ে যাবে গাইস, এই যে সামনে যে অফলাইনে আছে ও বাদ পড়ে যাবে। টপ 5 হয়ে গেছে, টপ 5। তো এবার নেক্সট গেম মুভ করবে। নেক্সট গেম কোনটা কোনটা কোনটা, ভাই বুম ট্যাগ, এই গেমটা ভাই আমি খেলতেই পারি না ভাই। এই গেমের রুলস কি, এত স্কুইড গেমের কোনো অংশ না ভাই, তাও ক্যারিনা কেমনে দিছে এটা ভাই? এই গেমটা আমি খেলতে পারি না। দাঁড়াও, এ বোম দিছে, প্রথমে বোমটাই আমার গায়ে ভাই। বোমটাই সামনের বেলারে দিতে হবে, যার কাছে থাকবে গাইস এই বোমটা সে মারা যাবে। তার সময় আছে 26 সেকেন্ড। আমি যদি এর গায়ে না দিতে পারি আমি মারা যাবো। দিয়ে দিছি গাইস, দিয়ে দিছি, দিয়ে দিছি। এবার দৌড়াইতে হবে আমার, যেভাবে এই 19 সেকেন্ড বাইচে থাকতে হবে ওর থেকে। মুভমেন্ট টুভমেন্ট দেখায় গাইস, দৌড়াইতে হবে আর কি। নিচে আছে, ওইটা নিচে আছে, খারাপের নিচে আছে। উপরে আইতেছে, উপরে আইতেছে, বাড়ি খাইছি। 7 5 4 3 2 1। দেখছো গাইস, ওই দেখো বাস পড়ছে গাইস, বিজলি পড়ছে আর মারা গেছে গাইস। তো এবার নেক্সট বোমটা দেখা যাক কার গায়ে দেয়, কার গায়ে দেয়। যার গায়ে দিবে তার থেকে দূরে থাকতে হবে। এই যে আমার পিছনে আছে গাইস ওইটা, তা আমাকে এর থেকে দূরে থাকতে হবে, যেভাবে হোক, যেভাবে হোক পালাইতে হবে। 24 সেকেন্ড আমার সার্ভাইভ করতে হবে। আর কোন জায়গায় ওইটা, ওই পেলোডটা কোন জায়গায়, কোন জায়গায়? আমার গায়ে কেমনে ভাই, আমার গায়ে কেমনে? আরে ভাই আমি তো উপরে গেছিলাম, আমি তোর গায়েও যাইনি। এর গায়ে দিতে হবে ভাই 12 সেকেন্ড, 12 সেকেন্ড। আমার নেট খারাপ দিতেছে। 12 সেকেন্ড, 10 সেকেন্ড। ভাই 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 7 6। আরে আমি মরে যাবো এবারটা, আমি মনে মরে যাবো। না গাইস দিয়ে দিছি, শেষ মুহূর্তে দিয়ে দিছি একেবারে। ও ভাই 1-0। ওই দেখো বাস পড়ছে, আরে এলিমিনেট হয়ে গেছে ভাই, এরা এলিমিনেট করে দিছে। এবার দেখেন নেক্সট বোম আবার আমার গায়ে ভাই, আমি কি কুপা লাগা নাকি জানি না কি পাইছি, দিয়ে দিছি গায়ে ওর কাছে। তো এই যেহেতু গাইস এই কে মারলো, আরে কেমনে ভাই, আর ভাই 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 দিয়ে দিছি, আবার এর গায়ে দিয়ে দিছি। পালাইতে হবে এবার, একটা মুভমেন্ট টুভমেন্ট দেখাতে হবে উল্টো পাল্টা যেমনি হোক। 18 সেকেন্ড সার্ভাইভ করতে হবে ভাই, আমার টিকে থাকতে হবে। আর আমার পিছনে পড়ে আছে কি, অন্য জায়গায় যায় হালাই, সর সর, অন্য জায়গায় যাবে, আমার পিছে কেন তুই ভাই? 10 9 10 ভাই 8, আমার গায়ে না, আমার গায়ে না, 7 7 ভাই ভাই দাঁড়াই হালাই, দাঁড়া দাঁড়া, এই 4 3 দিয়ে দিছি, সেই সমস্ত দিয়ে দিছি, দিয়ে কিরে ভাই আমি তো ওরে বাড়ি মারছিলাম, কি হলে আমি বুঝলাম না। আমি ওরে মারছিলাম না গাইস। আরে আমি তোর গায়ে, আমি তো রানটিতে বাড়ি মারছি ওর গায়ে, ওর গায়ে যাওয়ার কথা তো গেল না কেন ভাই? বুঝি না, গেল না কান জায়গায় নাকি ভাই, আর খারাপে। তো দেখা যাক গাইস, দুইজন আছে। আর এবার মনে হয় এই গেমে যেহেতু টাইমার নাই গাইস, সেহেতু একজনই বেঁচে থাকবে শেষে। তো আমি বোধহয় টপ 3 করছি আর দুইজন আছে, তো ওরা সার্ভাইভ করতেছে, ওদের মধ্যে একজনই জিতবে। দেখা যাক কে জেতে। ওই যে একজন দৌড়াইতেছে, এলিমিনেট করে দিছে, টপ 1। এবার ওরা আলাদা গেমে নিয়ে যাবে না কি করবে কে নাই জানে।
এই যে আমরা দুজন এবার এক্সিট করতে হবে, কারণ আমরা এলিমিনেট হয়ে গেছি, আমরা আগের রাউন্ডে খেলতে পারবো না। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো, আর যদি তোমরা পার্ট 2 চাও তো কমেন্ট করো পার্ট 2। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। Bye bye.